নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে শুটকি মাছের তরকারি। দেখুন, আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি লেজের দিকটার মাথাটা কেটে বাদ দেব, দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার একটা বাটিতে গরম জল বসিয়েছি, তার মধ্যে মাছগুলো দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে জল পাল্টে পাল্টে 5-7 বার ধুয়ে নেব। আর সবজি নিয়েছি বেগুন, আলু, ডাঁটা আর কুমড়ো। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি বেগুনটা ভেজে নেব একটু হলুদ গুঁড়ো দিয়ে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা বেশ লাল করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা থেকে যখন ভালো সুগন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তার মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছ আর পেঁয়াজ একসঙ্গেই আর একটু ভেজে নেব। মাছটা আমি আলাদা করে আর ভাজিনি। দেখুন মাছ আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এই রান্নাটা করতে একটু ঝাল, তেল, মশলা একটু বেশি দিলে খেতে বেশ টেস্টি হয়। আদা রসুনটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একটু জল দেব, তারপরে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি ভেজে রাখা আলু, ডাঁটা আর কুমড়ো দিয়ে দেব। এবার আমি মশলার সঙ্গে ভালো করে এগুলো কষিয়ে নেব। এবার আমি একটু ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে আমি ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এবার মিশিয়ে ঢেকে রাখবো।
দেখুন ফুটে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।